শিক্ষার্থীবৃন্দ, আগামীকালের পরীক্ষায় নবম শ্রেণীর ইসলাম শিক্ষার রিয়েল কোশ্চেন নিয়ে এখন আমরা আলোচনা করব। সামাজিক সমস্যা বিশ্লেষণ করে ইসলামের বিধিবিধানের আলোকে সমাধান করি। আমরা দৈনন্দিন জীবনে আমাদের চারপাশে প্রতিনিয়ত বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলো দেখতে পাই। ইসলামের নির্দেশনা, বিধিবিধান যথাযথভাবে চর্চা করলে এ ধরনের সমস্যা সমাধান করা সম্ভব। তুমি যে এলাকায় বসবাস করো সেই এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা সমাধানে ইসলামের বিধিবিধানগুলো বিশ্লেষণ করো। সমস্যা বা চ্যালেঞ্জ, তুমি যে এলাকায় বসবাস করো সেই এলাকার বিভিন্ন সমস্যাগুলো অর্থাৎ সামাজিক সমস্যা কী কী তার একটা লিস্ট করো। এরপর তোমার একজন সহপাঠীর কাছ থেকে জেনে কী কী সমস্যা বা চ্যালেঞ্জ তা খুঁজে পেলো। তো এটা হচ্ছে আমাদের সামাজিক বিভিন্ন সমস্যা, যেমন হচ্ছে যৌতুক প্রথা থাকতে পারে, বাল্যবিবাহ থাকতে পারে, এগুলো হচ্ছে সামাজিক সমস্যা, এগুলো নিয়ে আলোচনা করা যেতে পারে। আমি যা যা খুঁজে পেলাম, বন্ধু যা যা খুঁজে পেলো, অর্থাৎ ওর এলাকার ও যে সমস্যাগুলো খুঁজে পায়। তারপর হচ্ছে সমাধানযোগ্য সমস্যা নির্বাচন এবং পরিকল্পনা প্রণয়ন। তোমার এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা খুঁজে পেয়েছো, এবার চারজন সহপাঠী আলোচনা করে কাজ একের তালিকা হতে একটি সমস্যা নির্বাচন করো, সেই সমাধান করার কীভাবে সম্ভব। অর্থাৎ তুমি যদি বাল্যবিবাহ পাও তাহলে বাল্যবিবাহ তুমি কি করে সমাধান করবে সেই বিষয়ে আলোচনা করবে। সমস্যা নির্বাচনের পক্ষে এককভাবে তোমার যুক্তি তুলে ধরো, অর্থাৎ তোমার যুক্তিটা তুলে ধরতে হবে কীভাবে সমাধান করা যায়। এখানে হচ্ছে সামাজিক গুরুত্ব, তারপর হচ্ছে এখানে ধর্মীয় গুরুত্ব। তারপর হচ্ছে এরপর তোমরা চারজন সহপাঠী আলোচনা করে নির্বাচিত সমস্যাটি কীভাবে সমাধান করা যেতে পারে তার একটি পরিকল্পনাপত্র তৈরি করতে পারো। যেমন হচ্ছে সমস্যার নাম প্রথমে থাকবে, তারপর হচ্ছে সমাধানের উদ্দেশ্যটা কি, কোন কারণে তোমরা করতে চাও, কবে করতে চাও, তারপর হচ্ছে কার কার সহায়তা প্রয়োজন, যদি এলাকার মেম্বার, চেয়ারম্যান বা এরকম কারো দরকার হয় সেটাও লিখতে পারো। স্ব স্ব দায়িত্ব বন্টন, অর্থাৎ কোন বন্ধুর কাজ জন্য কি কাজটা দেওয়া হবে। ইসলামের বিধিবিধান ও নির্দেশনার চর্চা, অর্থাৎ সেখানে ইসলাম কি বলে সে বিষয়গুলো উল্লেখ করতে হবে এবং নৈতিক ও মানবিক দিকগুলো সহ এখানে বিবেচনা করতে হবে। তারপরে কাজ তিন হচ্ছে প্রতিবেদন লেখা। তোমার বিদ্যালয় বা এলাকার একটি ইতিবাচক উদ্যোগ চিহ্নিত করো। ইসলামের নির্দেশনা, বিধিবিধান ও রীতিনীতি ইত্যাদির আলোকে ইতিবাচক উদ্যোগটির স্বরূপ, উদ্যোগ গ্রহণের কারণ ও ফলাফল বিশ্লেষণ করে একটি প্রতিবেদন লেখা। অর্থাৎ যদি কি হয় বই পড়া সম্পর্কে বিদ্যালয়ে কোনো একটা উদ্যোগ নেওয়া হয় তাহলে বই পড়ার কথা অবশ্যই সেটা ইসলামে বলা আছে, অর্থাৎ ইসলামে পড়াশোনার কথা বলা আছে। সো সেই বিষয়ে তোমরা হচ্ছে আলোচনা করবে ঠিক এরকম, এবং তার কারণ এবং ফলাফলটাও বিশ্লেষণ করতে হবে। তারপরে কাজ চার, ইসলামের বিধিবিধান দৈনন্দিন জীবনে অনুশীলন করি। তুমি যে সামাজিক সমস্যা বিশ্লেষণ করেছো তোমার এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা চিহ্নিত, সমাধানযোগ্য সমস্যা নির্বাচন এবং সমাধানের পরিকল্পনা ইত্যাদি ইসলামের বিধিবিধান আলোকে তা সমাধান করার জন্য তোমার দৈনন্দিন জীবনের কোন কোন ক্ষেত্রে পরিবর্তন করা প্রয়োজন তা চিহ্নিত করে অনুশীলন করবে তা উল্লেখ করো। অর্থাৎ তুমি যে বিষয়গুলো অর্থাৎ নিজে আগে পরিবর্তন হতে হবে। সো তুমি একটা বিষয় চেঞ্জ করতে গেলে নিজেকে পরিবর্তন করতে হবে, তাহলে নিজেকে পরিবর্তন কোন কোন জায়গায় করতে হবে সেই বিষয়গুলো উল্লেখ করা এবং সেগুলো তোমাকে অনুশীলন করতে হবে। ধন্যবাদ সবাইকে।